রবি সন্ধ্যা, আলোয় ঝলমল করছিল রাষ্ট্রপতি ভবন। উপস্থিত ছিলেন দেশ বিদেশের রাজনৈতিক ব্যক্তিত্বরা। তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ করলেন প্রধানমন্ত্রী narendra modi। শপথ নিলেন মোদীর মন্ত্রিসভার সদস্যরাও। তবে এবার উল্লেখযোগ্যভাবে মোদীর তৃতীয় মন্ত্রিসভায় কমেছে মহিলাদের সংখ্যা। দু হাজার উনিশে মন্ত্রিসভায় ছিলেন দশ জন মহিলা, এবার সেখানে জায়গা পেয়েছেন সাতজন। দু হাজার চব্বিশের মন্ত্রিসভায় কোন মহিলা সদস্যরা জায়গা পেলেন না? প্রথম নামই স্মৃতি ইরানি। এবার উত্তরপ্রদেশের আমেঠি কেন্দ্র থেকে লোকসভায় লড়াই করেন তিনি, কিন্তু হাতছাড়া হয় আসনটি। এছাড়া জায়গা পাননি ভারতী পাওয়ার, সাধ্বী নিরঞ্জন জ্যোতি, দর্শনা জরদোস, মীনাক্ষী লেখি এবং প্রতিমা ভৌমিকরা। মোদীর তৃতীয় মন্ত্রিসভায় মহিলা ব্রিগেড এক নজরে। নির্মলা সীতারামন অর্থমন্ত্রী ছিলেন। দু হাজার চব্বিশে আবারও পূর্ণমন্ত্রী হিসেবে শপথ নিলেন নির্মলা। এই নিয়ে পরপর তিনবার মন্ত্রিসভার সদস্য হলেন তিনি। তবে তিনি লোকসভার সাংসদ নয়, লোকসভা ভোটে লড়াই করেননি। বিজেপির রাজ্যসভার সাংসদ তিনি। এবারও তাকে অর্থমন্ত্রকের দায়িত্ব দেওয়া হবে নাকি অন্য কোনো দফতরে পাঠানো হবে তা এখনো জানা যায়নি। অন্নপূর্ণা দেবী নির্মলা সীতারামনের পর মোদীর মন্ত্রিসভার দ্বিতীয় মহিলা পূর্ণমন্ত্রী। ঝাড়খণ্ডের ওবিসি সম্প্রদায়ের নেত্রী অন্নপূর্ণা দেবী। ওই রাজ্যে বিজেপির সংগঠন তৈরিতে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কোডারামা থেকে প্রার্থী হয়ে যেতেন। পূর্ণমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন তিনি। এর আগেও মোদী মন্ত্রিসভায় জায়গা পেয়েছিলেন তিনি। সাবিত্রী ঠাকুর দু হাজার চব্বিশে ধার লোকসভা কেন্দ্রে বিজেপির টিকিটে লড়াই করেন সাবিত্রী ঠাকুর। ভোটে জিতে মোদী মন্ত্রিসভায় জায়গা পেয়েছেন তিনি। প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন সাবিত্রী দেবী। শোভা করন্দলাজে বিজেপির টিকিটে পরপর তিনবার সাংসদ হয়েছেন শোভা কারন্দলাজে। দু হাজার একুশ সালে মোদী মন্ত্রিসভায় জায়গা পেয়েছিলেন। দু হাজার চব্বিশেও তাকে সাত মহিলা সদস্যের মধ্যে রাখা হয়েছে। রবিবার প্রতিমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন কর্ণাটকের বিজেপি নেত্রী। কোন দফতরে প্রতিমন্ত্রী হবেন তিনি তা এখনো জানা যায়নি। নিমুবেন বামভানিয়া গুজরাটের ভাবনগর কেন্দ্রের বিজেপি সাংসদ নিমুবেন বামভানিয়া সাড়ে চার লাখেরও বেশি ভোটে জিতেছেন তিনি। রবিবার প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন নিমুবেন। উল্লেখ্য, দু হাজার তেরো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত তিনি গুজরাটে বিজেপির মহিলা মোর্চার দায়িত্বে ছিলেন। অনুপ্রিয়া প্যাটেল মোদি তৃতীয় মন্ত্রিসভায় আরও এক মহিলা প্রতিমন্ত্রী অনুপ্রিয়া প্যাটেল। তিনি এনডিএ শরিক দলের আপনা দলের নেত্রী। মির্জাপুর কেন্দ্র থেকে ভোটে জিতে সাংসদ হয়েছেন অনুপ্রিয়া।
রক্ষা খারসে, তিনবারের সাংসদ রক্ষা খারসে দু লাখ বাহাত্তর হাজার ভোটে জিতে সাংসদ হয়েছেন এবার। জলগাঁও জেলার রাভের কেন্দ্র থেকে এবার বিজেপির টিকিটে লড়াই করেছিলেন। রবিবার প্রতিমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন তিনি।